আসসালামু আলাইকুম। একটু অসুস্থতা, তার জন্য কোনো ভিডিও দিই না। তো রুম থেকে বাইর হইয়া একটু দূরে আছি, মাজরার এদিকে বসে রয়েছি। আসলে আপন মানুষ বলতে কেউ হয় না, কারণ যখন টাকার প্রয়োজন হয় তখন সবাই আপন হয়। অসুস্থ দীর্ঘদিন ধরে পড়ে রয়েছি, কিন্তু মা বাবা বোন ছাড়া আর কেউ খবর নেয় না। কারণ এরা শোনার পরে প্রায় বারবারই ফোন দেয়, এত পরিমাণে ফোন দেয় যে বিরক্ত হয়ে গেছে, তাদের ফোনও ধরতে ভুলে গেছি। বন্ধু বান্ধব বলেন কিংবা আত্মীয় স্বজন বলেন, কারো কোনো খোঁজখবর নেওয়ার কোনো আগ্রহ থাকে না। আসলে প্রবাসীদের কাছে শুধু আপন হয় কারা জানেন? যখন টাকার প্রয়োজন পড়ে, বন্ধু বান্ধব বলেন, যত আত্মীয় স্বজন আছে সবাই। আসলে তারা কেউ আপন না, কারণ টাকার জন্য আপন হয়। যখন তাদের দরকার পড়ে তখন আপন হয়, দরকার শেষ তখন ভুলে যায়। তো এতেই বোঝা যায় যে আসলে মা বাবা ছাড়া প্রথমত হলো আল্লাহ তাআলা সবচেয়ে বড় আপন মানুষ, তারপরে হইলো যে হেরা মা বাবা। হয়তো অনেক দূরে আছি, ছয় সাত হাজার কিলোমিটার দূরে আছি, রুমে যারা থাকে তারাই এখন বর্তমানে পাশে থাকে, এরাই হলো আপন মানুষ। কারণ রুমমেট আর মা বাবা, হয়তো মা বাবা কিছু করতে পারে না, কিন্তু দূর থেকে মা বাবা বোন সবসময় মানে তারা একটা কথাই বলে যে তোমার শরীর কন্ট্রোল করো, তুমি ওষুধ খাও, ডাক্তারের কাছে যাও, টাকার কোনো প্রয়োজন নাই। কিছু কিছু বন্ধু বান্ধব আছে তারা সবসময় ফোন দিয়ে একই কথা বলে, ভাই কটা টাকা হবো, টাকা আছে, যদি কটা টাকা থাকতো ভাই দিলে একটু উপকার হইতো। আরে ভাই, এই প্রবাসে কতটা কষ্ট করি, কতটা কষ্ট করে ইনকাম করি সেটা আমরা জানি, যারা প্রবাসীরা তারা বুঝে, তারা জানে। তোমরা তো দেশে থাকো, তোমরা দেশে থেকে বুঝো না, প্রবাসীরা টাকার মেশিন হয়ে যায়। আসলে প্রবাসীরা গুলি টাকার মেশিন না, কারণ কতটা কষ্ট করে টাকা ইনকাম করে, যে প্রবাসে থাকে, যে কাজ করে, সে বুঝে কেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।